এই কি একটা পড়েছে, বড় কাঁকড়া পড়েছে।
বড় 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 পার্শে মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, প্রথম কেমন।
কি বাবা।
Our Sundarban লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু বিকাল বিকাল বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি থেকে একটু দূরে আবিরখালির জঙ্গলে। আর এই আবিরখালির জঙ্গলে অনেকদিনই কিন্তু আসা হয় না। আর এই আবিরখালির জঙ্গলে এত পরিমাণে বন্ধুরা গাছ আছে, মানে গাছ দেখলে মনে হয় যেন আমরা সেই সুন্দরবন গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে এসেছি। আর আজকে কিন্তু বন্ধুরা এই নদীতেই কিন্তু আমরা জাল খেপিয়ে মাছ ধরবো। আর এখন সবে সবে ভাটা নামছে, মানে এই ভাটা নামছে মানে কি এই টাইমটা চিংড়ি মাছ পড়ে, আর যে যেই টাইমটা জোয়ার ওঠে সেই টাইমটা কিন্তু চিংড়ি মাছ পড়ে।
হুম।
তো এই টাইমটা দেখি ভালো, সামনেই দেখলাম ভালোই কিন্তু চিংড়ি মাছ লেগেছে। তো চিংড়ি মাছ আমরা ধরবো জাল খেপিয়ে,
আর বন্ধুরা এখানে এত পরিমাণে পাক, এইটুকু পথ আস্তে আস্তে আমার কিন্তু দম লেগে গেছে, অনেকটা করে পাক।
অনেকটা করে পাঁক বন্ধুরা, এক হাঁটু করে পাঁক। তো চলুন বন্ধুরা এবার জাল খেপিয়ে মাছ ধরি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
আর এদিকে কিন্তু বন্ধুরা জাল কিন্তু রেডি করা হচ্ছে,
সামনে যা চিংড়ি মাছ লেগেছে, সব যদি জালের মধ্যে ধরতে পারতাম তা আজকের মতো একটু খুশি হতাম আমি।
ভালো হতো। দেখি এখন কি হয় মামা।
আমাদের বেশি লাগবে না।
এই সামনে জায়গাটা মারি,
সামনে এখানে মারবে, মারো।
হ্যাঁ এই জায়গায় মারি।
আমাদের একটা তরকারি মতো হয়ে এলে আর দরকার নেই বলো।
সে আমাদের চিংড়ি মাছটা অনেকটা বলতে পারেন ভালো লাগার কাজ। আর চিংড়ি মাছটা সত্যি ভালো লাগে, আর নদীতে চিংড়ি মাছ ধরার মজাই আলাদা। বাড়ির পুকুরে বড় মাছ পড়লে আনন্দ হয় না, কিন্তু নদীতে একটা যদি ছোট্ট সাইজের বড় মাছ পাওয়া যায় তো সেটাই নিয়ে যেন মানে খুশি মনে হয়। এটাই হচ্ছে।
হ্যাঁ, এই কি একটা পড়েছে, বড় কাঁকড়া পড়েছে।
বড় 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 পার্শে মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, প্রথম কেমনই বন্ধুরা,
কি বাবা। আমি বলছিলাম জালের কেমনটা কিন্তু বন্ধুরা ভালো পড়েনি, কিন্তু মাছ পড়েছে দেখুন, বড় একটা কাঁকড়া পড়েছে।
প্রথম প্রচুর পরিমাণে মাছ পড়েছে, আমি বললাম না।
ওই যে একটা চিংড়ি।
এই যে চিংড়ি মাছ পড়েছে পম্পা, আজকে মাছ পড়বে। কই দেখি,
জালটা ভালোভাবে ঝাড়া দাও।
কই আর দেখতে পাচ্ছি না তো, কই গেল?
পাঁকের ভিতরে কিন্তু বন্ধুরা মাছ কিন্তু দেখাই যায় না।
ওই তো ওই তো ওই তো, দেখি
ওটা না, আর একটু বড় সাইজের ছিল,
সে সে লোক কোথায় গেল,
এইদিকে আছে।
পেলামই না। বড় চিংড়ি মাছ, এই তো এই তো এই তো, কেন এই ছোট সাইজের একটা, এই পড়ে গেছে।
পরে পাওয়া যাবে। এই যে আরেকটা। অর্ক তুমি আমার এই সাইডে এসো।
এই দেখো চিংড়ি মাছ পম্পা, প্রথম কেমনই। আরে কাঁকড়ার বাচ্চা দেখো।
ছোট্ট একটা কাঁকড়ার বাচ্চা।
অর্ক বাবা এই নাও, এখান থেকে না।
কাঁকড়া পড়েছে একটা, বড় চিংড়ি মাছ পড়েছে।
এই যে চিংড়ি
এই দেখো কত বড় চিংড়ি মাছ পড়েছে, দেখো প্রথম খেমনি, আরে লাফাচ্ছে একটা।
টানা দিলে না আরো বেশি পড়তো।
হ্যাঁ এখান থেকে টানা দেবো, অর্ক টানা দিতে হবে।
এই যে একটা চিংড়ি,
কই গো,
এই যে
এই তো তুলে নাও। তুমিও দেখতে থাকো, আমার অর্ক সব চিংড়ি মাছ দেখতে পাই না, যেগুলো তো ছোট সেগুলো তো আর দেখতেই পাই না।
বন্ধুরা দেখুন কাঁকড়া পড়েছে একটা।
এ বাবা একটা না, কই কাঁকড়া? কাঁকড়া বড়,
এই যে একটা পাশে পড়েছিল কোথায়?
পার্শে মাছ এই সাইডে আছে, পার্শে মাছ পড়েছে পাম্পা। এই এটা চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ পড়ছে।
এই যে নদীতে কিন্তু এখন পার্শে মাছ পাওয়াই যাচ্ছে।
এই দেখুন কাঁকড়া, এই দেখুন কাঁকড়া,
বন্ধুরা দেখো,
দেখেছে বন্ধুরা?
হুম
ওই চিংড়িটা তোলো,
এই যে
এই যে চিংড়ি, কাঁকড়ার বাচ্চা, ছেড়ে দিই বুঝলে। কামড়টা এরা আবার কামড় দিচ্ছিল আমাকে। বড় বড় চিংড়ি অনেক পড়েছে, এক খেপে অনেক মাছ প্রায় পেয়েছি প্রায়। পম্পা এখানে মাছ পড়বে পম্পা, সারা মাছ আসলে না টাংরা হয়ে যেত।
হুম,
আজকে মাছ আসলে ওই মাছ পড়তো।
আর এখানে চিংড়ি কিন্তু আছে পড়ে, একটা চিংড়ি কিন্তু পাওয়াই যায়নি প্রথমে যেটা দেখেছিলাম।
এত পরিমাণে কাদা সবটা ওটা যায় না। অর্ক টানা দিতে হবে, নামো দেখি।
কি গো কি গো কি কি
কাঁকড়া কাঁকড়া কাঁকড়ার বাচ্চা, উফ দুটোই কামড়া দিয়েছে আর ঠ্যাং ফেলে দিয়েছে দেখো। উফ অর্ক ছাড়া, অর্ক ছাড়া, অর্ক ছাড়া।
তুমি বুঝতে পারোনি?
উফ
এই তো এ ছাড়াবে না মামা,
এই কইটুকু কাঁকড়া বাচ্চা, ছোট্ট বাচ্চা কামড়ে ধরেছে, ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ নদী কাঁকড়া, উফ ফুটো করে দিয়েছে একদম,
দুটো কাঁকড়াই
দুটোই দিয়েছে একসঙ্গে ছেড়ে, ঠ্যাং ছেড়ে কামড় দিয়ে ঠ্যাং ছেড়ে দিয়েছে।
রাগ যত ছিল তোমার উপর সব ঝেড়ে দিয়েছে।
হ্যাঁ প্রচুর ডাকছিল আমার উপর। অর্ক না আমার এই জায়গাতে
চিংড়ি মাছ।
একটা চিংড়ি মাছ জালের থেকে পড়েছে, তুমি ওই সাইডে যাও।
কি ঠান্ডা।
আস্তে চল, মাছ খাও।
বেশি ঘা দেবে না, বেশি ঘা দেবে না।
হ্যাঁ আস্তে আস্তে চল, আস্তে চল। মাছ যখন এই থাকে তো চিংড়ি মাছ লাফাচ্ছে প্রচুর পম্পা। আস্তে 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 আস্তে। আর কো চিংড়ি মাছ পাইবো তোমরা? হ্যাঁ আমার সাথে চিংড়ি মাছ পাই তোমার ওই জায়গায়। পম্পা চিংড়ি মাছ পড়েছে মানে ভালোই পড়েছে চিংড়ি মাছ।
পড়েছে
ওরে ভাই চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছের গাদা চলে গেল। প্রচুর চিংড়ি মাছ পড়েছে পম্পা। এখানে দেখো কাঁকড়াও পড়েছে, এই দেখো কাঁকড়া,
ছোট্ট ছোট্ট কাঁকড়া, হাত দিয়ে না কামড়ে দেবে। আজ কিন্তু প্রচুর পরিমাণে কাঁকড়ার বাচ্চা পড়ছে। দেখো জালে অনেকগুলো আছে।
চিংড়ি মাছ কাঁকড়া পড়েছে কাদায়, দেখতে পাবো? ওই দেখো কাঁকড়া, এই কাঁকড়া নিয়ে আবার কামড়েছে। এখানে চিংড়ি মাছ দেখলাম, এই তো বড় চিংড়ি দুটো আছে, ভালোই মাছ পড়েছে।
এই যে চিংড়িটা জালের ভিতরে,
ছোটো ছোটো চিংড়ি সব বেরিয়ে গেছে জাল ফুঁড়ে। একটা ওই একটা এখানে দেখো প্রচুর, আজকে ভালো মাছ পড়ছে। এই দেখ কাঁকড়া, তিনটে কাঁকড়া এক জায়গায় দেখো বাম্পা। পাতি কাঁকড়া আছে একটা, নদীর কাঁকড়া দুটো, চিংড়ি মাছ বড়। এই দেখো চিংড়ি মাছ,
এই যে একটা চিংড়ি,
আহ,
ধরো না ওটা ছেড়ে দাও।
হ্যাঁ পুকুরে ছাড়বো, বাড়ি নিয়ে চলো।
এখানে অনেকগুলো চিংড়ি আছে ছোট ছোট, দেখো।
এই তো এই তো প্রচুর চিংড়ি আছে এখানে, এখনো জালের মধ্যে প্রচুর মাছ।
এটা কি মাছ?
এই একটা চিংড়ি, এই দেখো এখানে তিনটে চারটে। এই জল দে তো বাবা, হাতে করে একটু জল দে, এখানে জল দে, দেখি জল দে। কাদায় চেনা যাচ্ছে না চিংড়ি মাছ। এই দেখ
এখানে ওই যে চিংড়ি,
প্রচুর চিংড়ি, কিন্তু চিংড়ি সব ওই কাদার জন্য ঢেকে যাচ্ছে। এই দেখ এইখানে এই একটা, এখানে এখানে প্রচুর চিংড়ি, প্রচুর বড়।
এই যে কত বড় একটা চিংড়ি পড়েছে দেখো।
এই দেখো বড় চিংড়ি একটা, বাগদা, এটা এটা বাগদা একটা চিংড়ি।
ওই যে জালের ভিতরে পাতার পাশে দেখো।
প্রচুর কাঁকড়ার বাচ্চা পড়ছে বাবা।
হুম, অর্ক এই যে এখানে দুটো আছে, ওই সাইডে। হুম, এই যে ওই যে
বুড়ি মার।
এ সাইডে দেখো
হ্যাঁ গুড, ওই রকম টানতে হবে।
বন্ধুরা, দেখুন একটা কাঁকড়া খুঁড়তে গিয়ে কিন্তু কতটা পরিমাণে পরিশ্রম করতে হয়েছে, কত বড় একটা কিন্তু গর্ত করেছে দেখুন। আর এই সাইডে দেখুন মাটি কতটা হয়েছে। এই কাঁকড়া ধরা কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে একটা খাটনির কাজ।
আজকে অল্প সময় বেশি মাছ। চলে যাচ্ছে।
এই যে এই যে তোমার হাতের নিচে দেখো, দেখতে পাচ্ছ?
কই?
এই যে
হুম, চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি,
কাঁকড়ার বাচ্চা হচ্ছে দেখেছো?
চিংড়ি মাছে বড় বড় সাইজের পড়ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কাঁকড়ার বাচ্চা পড়ছে প্রচুর পরিমাণে।
এই দেখো চিংড়ি পোকা
হুম, কাঁকড়ার বাচ্চা এত পড়ছে কেন বাবা? এই চিংড়ি পোকা,
এখন পড়ছে, আর যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর কেউ জালে পড়বে না, তখন খাদের ভিতরে থাকবে সব।
এই দেখো একটা পার্শে মাছ পড়েছে না কি মাছ এটা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ পড়েছে একটা।
এটা খালের মাছ বেরিয়েছে, গেট আছে তো।
হুম,
এই দেখো কাঁকড়া বেরিয়ে,
ধরো ধরো, ও ধরতে পারবে না, তুমি ধরো।
ওরম ভাই ধরে কাঁকড়া। না বাবা ছেড়ে দাও, এখানে ছেড়ে দাও।
কষ্ট হচ্ছে ওর।
কষ্ট হচ্ছে মানে
মাছ পড়েছে,
বুঝতে পারছি না তো, হাতে কিছু ঠিক না। বড় মাছ পড়বে, জাল কাঁপাবে, এটা পুকুরে হবে, এটাকে নদীতে হবে।
চিংড়ি পড়লে হবে।
উল্টো দিকে টান দিলে মাছ পড়ে। পম্পা পড়েছে, দেখেছে টেংরা মাছ পড়েছে।
পড়েছে, হ্যাঁ চিংড়ি পড়েছে।
অর্কদা, অর্কদা দেখি অর্কদা, এই অর্কদা বলে ডাকলি ঠিক আছে, এটা বাজে একটা নাম সামনে আসে, দেখেছো অর্কদা।
হুম হুম,
মামু তোমার নাম অর্ক বলে ডাকলি, অর্কদা বলে ডাকলি, অর্কদা।
সে ট্যাংরা মাছটা কোথায় গেল?
তুই ঘন ঘন মামু, ওই তো নাকি না, তুই ঘন ঘন নিজের নাম বলো, অর্কদা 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 এরকম বলো,
অর্গদা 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 অর্গদা
অর্কদা।
ও অর্কদা।
ট্যাংরা মাছটা কি করলি?
এই তো দেখা,
চেনাই যাচ্ছে, কাদার মধ্যে এমনভাবে কালো হয়ে আছে, পাক মেখে একদম।
ভূত ভূত
ওই যে
পাক মেখে একেবারে ভূত। এই যে টেংরা মাছ, এই কাঁটা মাছ ছিল, চিংড়ি মাছ পেলাম না।
অর্ক, কই মাছটা দেখাও দেখি কতটা মাছ হয়েছে আজকে আমাদের।
মাছটা দেখা দেখি, না না জালের মাছ ভালো দেখি, জালের মাছ ভালো দেখি, এখানে ভালো দেখি, এখানে ভালো
জালটা ধোও আগে, ব্যাকের মাছটা ধুয়ে আসো।
না, ধোবাই আসো, ব্যাগে করে জল নেছো, নেছো ভালোই পড়ে দেখো পাম্পা, নেশা নেশা ঝপ করে নেসটা, ব্যাগের মধ্যে জল আসবে না তো এইভাবে।
হ্যাঁ অনেক মাছ পড়েছে কিন্তু আমি বললাম মাছগুলো ধুয়ে আনতে।
ঠিক আছে ঠিক আছে, এই যে
দেখুন বন্ধুরা, আজ কিন্তু আমরা অনেকটা মাছ পেয়েছি।
অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ প্রথম খেমনেই কিন্তু বন্ধুরা এই কাঁকড়া আর এই পার্শে মাছটা পড়েছিল।
এই দেখুন কিভাবে ধরেছি, দেখুন নড়তে পারছে না। ঠ্যাং দুটো ভেঙে দেবো,
দাও,
দিয়েছি।
ওই যে চিংড়ি পড়ে যাচ্ছে।
হাই গো, আমার সাদের ঠ্যাং আর চিংড়ি।
না বাবা তোলো,
মাছ কাঁকড়া যা পড়েছে অনেকটাই পড়েছে।
অনেকটাই পড়েছে। হ্যাঁ বাবা তোলো তোলো, ঝমঝম করে তোলো,
তাড়াতাড়ি খোঁটো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
খোটো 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 খোটো। আর মা থাকলে আজকে আরো বেশি মাছ পড়তো বাবা।
হ্যাঁ
মা মা সুন্দর মাছ কাঁকড়া ধরতে পারে এবং ধৈর্য ধরে ধরে।
দেখুন বন্ধুরা, আমরা যখন এসেছিলাম অনেকটাই কিন্তু জল ছিল, এখন দেখুন খাঁড়ি পুরো শুকনো হয়ে গেছে। আর একটুখানি পরে কিন্তু আর খাঁড়িতে আর জলই থাকবে না।
হ্যাঁ সার ফাটা হয়ে যাবে। আর এখন আস্তে আস্তে সকালের দিকে গোন লাগছে, এখন যখন বিকালে চলছে আস্তে আস্তে এটা সকালের দিকে গোন চলে যাবে।
হুম
আর সকালের দিকে হলে একটু সুবিধা হয়, খাত কেটে কাঁকড়া ধরা যায়, গুলে মাছ ধরা যায়, ইচ্ছা মতো সব কিছু করা যায়।
হুম বন্ধুরা আমরা কিন্তু আর মাছ ধরবো না, এবার কিন্তু বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও
আর আমাদের ভিডিও
আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।